সৌদি আরবের ইনডোর ক্লিনারের কাজের দারুণ সুযোগ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের জন্য সুনামধন্য কোম্পানি সাজ ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনারের কাজের সুযোগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
সাজ ডেভেলপমেন্ট কোম্পানিতে আপনি কাজ পাবেন ইনডোর ক্লিনার। চলুন দেখে আসি কোম্পানি থেকে আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে।
প্রিয় দর্শক, সাস কোম্পানিতে দৈনিক ডিউটি টাইম হচ্ছে দশ ঘন্টা এবং ওভারটাইম থাকলে অবশ্যই করতে হবে। থাকা কোম্পানির এবং খাবার হচ্ছে নিজের। প্রিয় দর্শক, বয়স লাগবে হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর এবং প্রসেসিং টাইম লাগবে পনেরো থেকে বিশ দিনের মতো। বেতন এক হাজার রিয়াল। সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ভিসা প্রসেসিং করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে তা আমরা চলুন আমরা দেখে আসি। প্রথমত পাসপোর্ট ন্যূনতম এক বছরের মেয়াদ থাকতে হবে। দ্বিতীয়ত এনআইডি কার্ডের ফটোকপি থাকতে হবে। পাসপোর্ট সাইজ ছয় কপি ছবি, ল্যাব প্রিন্ট, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। মেডিকেল ফিট আসার পরে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। ম্যান পাওয়ারের জন্য ফিঙ্গার ও ট্রেনিং সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন সাজ ডেভেলপমেন্ট কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন ও কি কি ডকুমেন্টস প্রয়োজন। তো আপনারা যারা সাজ ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার ভিসা যেতে চাচ্ছেন বা ফাইল সাবমিট করতে চাচ্ছেন, তারা এখনই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ত একটি অন্যতম মাধ্যম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।